জয় বন্ধুরা, তোমরা দেখছো তোমাদেরই প্রিয় ইউটিউব চ্যানেল Bengal guide. আমি Ramprasad. তো SSC gd কনস্টেবলের রেজাল্ট কিন্তু আউট হয়ে গেছে। অনেকজনই প্রফেশনালি সিলেক্টেড হয়ে গেছো, অনেকজন হতে পারোনি। তো যারা হয়ে গেছো তাদেরকে জানাই কংগ্রাচুলেশন, এবং তারা আর কিছুদিন পরেই ফৌজের একজন মেম্বার হতে চলেছো। এবং যারা সিলেক্টেড হতে পারোনি, যারা 2-1 নাম্বার বা পয়েন্টে বাদ গেছো, তাদের জন্য জানাই যে তোমরা নেক্সট ভ্যাকান্সি যেটা আছে সেটার জন্য চেষ্টা করো। তো সেখানে চেষ্টা করলে হয়তো তুমি এই পদের থেকে তুমি যেটা এক্সপেক্ট করেছিলে, যে তুমি যেটা আশা রেখেছিলে যে আমার হয়তো বিএসএফ হয়ে গেলেই হবে, তো সেখানে তুমি পরের বার প্রিপারেশন নিয়ে অনেক ভালো জায়গায় পৌঁছাতে পারবে। এমনও উদাহরণ আছে যে বছরে এই বছরে আমার অনেক বন্ধুরা পেয়েছে, যারা একে দুবার ফেল করেছে, বিএসএফে পেলেই হতো এরকম একটা স্বপ্ন ছিল, বা যে কোনো একটা পেলেই হতো স্বপ্ন ছিল, তারা কিন্তু আজকে এসএসবি বা সিআইএসএফ এ জয়েনিং করতে চলেছে। এবার বলি যে যারা প্রফেশনালি সিলেক্টেড হয়ে গেছো, যাদের মেরিট লিস্টের নাম চলে এসেছে, যারা কাট অফ ক্লিয়ার করেছো, তাদের কিন্তু joining letter দেওয়া হবে এই ডিসেম্বর মাসেই 21 তারিখ থেকে। হ্যাঁ, ঠিকই শুনেছো তোমরা, দেখো অনস্ক্রিন দেখতে পাচ্ছ যে 21 তারিখে টোটাল রোজগার মেলা লাগতে চলেছে 45টা সেন্টারে অল ইন্ডিয়া। এবার অল ইন্ডিয়া 45টা সেন্টারের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গল আছে মাত্র দুটো সেন্টার, একটা হচ্ছে কলকাতা, একটা হচ্ছে শিলিগুড়ি। তো যারা লোকাল তারা একবার গিয়ে খোঁজ নিতে পারো সেখানে। বাকি এমন নয় যে সকলকেই ওখান থেকেই দেওয়া হবে, সকলকে বাই পোস্টে দেওয়া হবে। এবার 21 তারিখ থেকে দেওয়া হবে, এমনও নয় যে ওয়েস্ট বেঙ্গলই দেওয়া হবে, হয়তো দিল্লিতেও দেওয়া হতে পারে যে কোনো একটা সেন্টারে, ওটা জাস্ট উদ্বোধন হবে। এমন নয় যে তোমাকে ওয়েস্ট বেঙ্গলই দেবে, এমন নয় যে দেবেও না। এবার ব্যাপার হচ্ছে সকলকে কি দেবে, সকলকে কিন্তু দেবে না। যারা লোকাল বা যারা কাছে পিঠে আছো কলকাতার আশপাশ, তারা গিয়ে একবার খবর নিতে পারো। বাকি যারা দূরে আছো, অনেক দূরে, তাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই, তাদের বাই পোস্ট বাড়িতে চলে আসবে পোস্ট অফিসের মাধ্যমে। তো এবার বাই পোস্ট আসার পর তোমাদের জয়েনিং ডেট কিন্তু সকলের এক হবে না। যেমন 21 তারিখে দিল, তার জয়েনিং ডেট জানুয়ারি মাসের 30 তারিখ পর্যন্ত থাকলো, তার মধ্যে তুমি যে কোনো দিন জয়েনিং নিতে পারো। এবার ব্যাপার হচ্ছে আলাদা আলাদা ফোর্সের আলাদা আলাদা নিয়ম। যেমন ধরো তুমি বিএসএফ সিলেক্টেড হয়েছে, কেউ সিআইএসএফ, কেউ এসএসবিতে, তো আলাদা আলাদা ফোর্সের আলাদা আলাদা টাইমিং থাকে। যেমন ধরো তোমরা SSC GD cut off clear করলে মানে সবাই একসঙ্গে জয়েন করতে পারবে না, হয়তো বিএসএফ তোমাদের জয়েন করলো জানুয়ারিতে, সিআইএসএফ জয়েন করলো ফেব্রুয়ারিতে, এমনকি এসএসবি হয়তো জয়েন করলো মার্চে। তো মোটামুটি যারা সিলেক্টেড হয়ে গেছে 3 মাসের মধ্যেই তাদের কিন্তু জয়েনিং 100%। তো আলাদা আলাদা ফোর্সের আলাদা আলাদা, এরকম টেনশন করে কোনো লাভ নেই যে আমার পাশের বাড়ির ছেলেটা বা আমার পাড়ার ছেলেটা বা আমার কোচিংয়ের ছেলেটা বিএসএফ এ সিলেক্টেড হয়ে গেছে, তো বিএসএফ এর আগে joining letter চলে এলো, আমরা বসে আছি আমাদের কবে আসবে কবে আসবে বা আসবে কি আসবে না, এরকম কোনো সিস্টেম নেই। তুমি সিলেক্টেড হয়েছো, চাহে হাজার কেস হয়ে যাক, হাজার কিছু হয়ে যাক, তোমাকে নেবে। ফির যারা কেস করবে, যদি করে, তাদেরকে নিয়ে পরে ভাববে, তারা যদি কেসে উইন হয়, মানে যেতে তারা যদি কেসে, তো তাদের নিয়ে আবার পরবর্তী ভ্যাকান্সি যেখানে ইনক্লুড আছে সেখানে সঙ্গে হয়তো ট্রেনিং করবে। এইসব নিয়ে তোমাদের কোনো ভাবার দরকার নেই যে যদি কেস হয়ে যায় তাহলে joining letter আসবে তো কী হবে, এসব ভাবার কোনো প্রয়োজন নেই। তো দেখো, আমি তোমাদের দুদিন আগেই কমিউনিটিতে পোস্ট করে দিয়েছিলাম যে রেজাল্ট অলমোস্ট শেষ হয়ে গেছে কাজ, তো পাবলিশ হতে চলেছে। তো তার একদিন পরই, মাঝখানে একদিন পরেই কিন্তু পাবলিশ হয়ে গেল। অনেক চ্যানেল অনেক ভিডিও বানিয়েছে, আমি কিন্তু কিছুই বানাই, জাস্ট একটা কমিউনিটিতে পোস্ট দিয়েছিলাম একদিন আগে। রাখি যে যতগুলো ট্রেনিং সেন্টার আছে, BSF, CRPF, ITBP, Assam Rifle, total যারা জিডি ভ্যাকান্সি মানে জেনারেল ডিউটিতে যারা সিলেক্টেড হয়েছে এবার SSC GD-তে, তো জিডি ভ্যাকান্সির জন্য কিন্তু টোটাল ট্রেনিং সেন্টার ফাঁকা হয়ে রয়েছে। কারণ কিছুদিন আগেই 2 থেকে 2.5 মাস আগেই কিন্তু সকলের পিওপি কমপ্লিট, পিওপি মতলব পাসিং আউট প্যারেড, যারা ট্রেনিং চলছিল। তো এখন টোটালি ট্রেনিং সেন্টার কিন্তু খালি হয়ে আছে। সেফ নন জিডি মানে যারা কুক বা ট্রেডসম্যানের সাফাই কর্মী, দুটো একটা জায়গায় ট্রেনিং চলছে, তা আবার কোনো কোনো সেন্টারে, তো সেটা নন জিডি, জিডির কিন্তু ট্রেনিং সেন্টার টোটাল খালি আছে ভ্যাকান্সি। তো তোমাদের খুব জলদি কিন্তু ডাকা হবে। এবার সব থেকে ফার্স্ট কাদের ডাকা হবে? যাদের ভ্যাকান্সিটা বেশি আছে বা যাদের ফৌজ বড়, তো বিএসএফ, সিআরপিএফ এরা তৈরি হয়ে যাও, ফির এসএসবি, সিআইএসএফ এরা ধীরে ধীরে ডাক পাবে। তো এমন নয় যে ওরা আগে পেয়ে গেল মানে ওদের অনেক কিছু হয়ে গেল, আমার আসবে কি আসবে না, এরকম টেনশন করার কোনো প্রয়োজন নেই। তো সবাই ডাক পাবে ধীরে ধীরে। তো রোজগার মেলা যেদিন থেকে শুরু হচ্ছে সেদিন থেকেই তোমাদের joining letter দেওয়া শুরু হয়ে যাবে। অল ওভার ইন্ডিয়ায় কোনো না কোনো সেন্টারে দেবে, এমন নয় যে সমস্ত সেন্টারেই দেবে, এমন নয় যে সকল কি দেবে। তো তোমরা কিছু সংখ্যক পাবে, যারা লোকাল আছে তারা গিয়ে খোঁজ নিও, আর যারা অনেক দূরে আছো তাদের যাওয়ার কোনো প্রয়োজন নেই, তারা ওয়েট করো, বাই পোস্ট চলে আসবে। তো বাই পোস্ট আসার পর তোমরা কিন্তু যে ডেট, লাস্ট ডেট থাকবে জয়েনিং ডেট, সেই ডেট পর্যন্ত তোমরা কিন্তু জয়েনিং করতে পারবে। ওকে, তো আবার আসছে পরবর্তী ভিডিওতে। তোমরা গাইড চাও কমেন্ট বক্সে কমেন্ট করো, সেই নিয়ে ভিডিও বানাবো, বা আমার তরফ থেকেও পার্সোনালি গাইড কিছু আসবে যারা সিলেক্টেড হয়েছে তাদের জন্য। তো চ্যানেল নতুন হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবো। আজকে ভিডিও এতটাই। জয় হিন্দ, জয় ভারত।